পাকিস্তানের জাতীয় সংসদে পাশ হয়েছে এক গুরুত্বপূর্ণ বিল। এখন থেকে রাজধানী ইসলামাবাদে 18 বছরের নিচে ছেলেমেয়েদের বিয়ে পুরোপুরি নিষিদ্ধ। তবে এই আইন শুধুমাত্র ইসলামাবাদের জন্য। গোটা দেশে এই কুকর্মের ব্যাপারে এখনও কোনো আইনি বাধা নেই। বাল্যবিবাহ সে দেশের রোজের নিয়ম। নতুন আইন অনুযায়ী ইসলামাবাদে ছেলে মেয়ে উভয়েরই বিয়ের ন্যূনতম বয়স করা হয়েছে 18 বছর। আগে মেয়েদের ক্ষেত্রে বৈধ বয়স ছিল 16 বছর। নতুন আইনে বলা হয়েছে 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে করলে তা বাল্যবিবাহ হিসেবে গণ্য হবে এবং সেটা অপরাধ হিসেবে ধরা হবে। যদি কেউ এই আইন ভঙ্গ করে তবে তার 2 থেকে 3 বছর পর্যন্ত জেল হতে পারে, সঙ্গে 1 লক্ষ পাকিস্তানি রুপি পর্যন্ত জরিমানা হতে পারে। এই বিলটি পাশ হওয়ার পর অনেক মানবাধিকার কর্মী ও সমাজকর্মী একে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন, কারণ তাদের আশা ইসলামাবাদের এই নতুন আইন দেখে দেশের অন্যান্য প্রদেশেও একই ধরনের ব্যবস্থা নেওয়া হবে। পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী শেরি রহমান এই নিয়ে বলেন, এই আইন খুব গুরুত্বপূর্ণ। এটি একটি স্পষ্ট বার্তা দেয় যে দেশের মেয়েদের অধিকার রক্ষা করা হচ্ছে। এই আইনটি আরও বলছে, আধুনিক গবেষণায় প্রমাণ হয়েছে বাল্যবিবাহ মেয়ে ও ছেলে উভয়ের জন্যই ক্ষতিকর, বিশেষ করে কিশোরীদের জন্য। শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে তারা এই বিয়ের বোঝা বহন করতে পারে না। আন্তর্জাতিকভাবে জাতিসংঘ 2030 সালের মধ্যে বাল্যবিবাহ বন্ধ করার লক্ষ্য নিয়েছে। পাকিস্তানও সেই পথেই হাঁটছে বলে মনে করছেন বিশ্লেষকরা। নতুন আইনে আরও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নাবালিকাকে বিয়ে করে এবং তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে তবে সেটিও ধর্ষণ হিসেবে গণ্য হবে। মানবাধিকার কর্মীদের আশা, এই আইন দেশের অন্য অংশগুলোকেও বাল্যবিবাহ নিষিদ্ধ করতে উৎসাহ দেবে, কারণ পাকিস্তানে এখনও অনেক জায়গায় খুব কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হয়, যার ফলে তাদের পড়াশোনা, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ সবকিছুই ক্ষতিগ্রস্ত হয়। এই নতুন আইন হয়তো একসঙ্গে সব পরিবর্তন আনবে না, কিন্তু সমাজে একটা স্পষ্ট বার্তা পৌঁছে দিচ্ছে, বাল্যবিবাহ আর সহ্য করা হবে না। সমাজ ও সরকারের যৌথ চেষ্টাতেই একদিন পাকিস্তান জুড়ে বাল্যবিবাহ বন্ধ হবে, এমনই আশা সকলের। তবে পাকিস্তানের মতন দেশে ধর্মান্ধ সমাজকর্তাদের বাধা পেরিয়ে কতটা এই আইন প্রয়োগ করা যাবে তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। High news network.